এই গল্প সিলেট জেলার। সিলেট বিল হাওরের দেশ। আর বিল হাওর বিস্তর বলেই এককালে তাতে নানা প্রজাতির মাছও ছিল বেশুমার। ফুল কথা, এরকম মাছের রাজত্বেই যেন কায়েম হয়েছিল হাকালুকিতে, টাঙ্গুয়ার হাওরে, স্নানঘাটে, বানিয়াচং আর সুনামগঞ্জের দিরাই সাল্লার নিম্নাঞ্চলে। তো এমনই এক বিলে এক আজদাহা রাক্ষুসে বোয়াল, একটি ভেদা বা মেনি, কোনো কোনো অঞ্চলে বলে রয়না মাছ। তা এই মাছটাকে মৎস্যায়নের গাজোয়ারি রীতি অনুযায়ী খাওয়ার জন্য তাড়া করে। প্রাণ ভয়ে ও আতঙ্কে ভেদা পানি কেটে তীব্র গতিতে ছুটতে থাকে। তার তখন ত্রাহি অবস্থা। হঠাৎ সে দেখে পানিতে ভাসছে এক হাগাটালু মাছ। দাঁড়কিনা প্রজাতির মাছকে সিলেট অঞ্চলে মুন্সি মাছও বলে। আকারে ছোট হলেও এই মাছ বুদ্ধিতে বড়, কূটকৌশলে পারঙ্গম। মুখে কিছু দাড়ি গোঁফ আর গোছের উপাদান থাকায় এ মাছকে মুন্সি মাছ নাম দেওয়া হয়েছে। ক্ষুধার্ত বোয়ালকে তেড়ে আসতে দেখে বিপন্ন ভেদা বলে, মুন্সি ভাই, মুন্সি ভাই, আমাকে বাঁচাও। মুন্সি মাছ এগিয়ে আসে, জিজ্ঞাসা করে, ব্যাপার কি? ভেদা বলে, ওই দেখো না, রাক্ষুসে বোয়াল আমাকে খেতে চায়। মুন্সি মাছ বলল, কি ব্যাপার, ওকে খেতে চাও কেন? বোয়াল বলল, দেখো না, ওর গায়ে গতরে কত মাংস, ওর মাংস যা নরম আর তুলতুলে, খেতে খুব সুস্বাদু। মুন্সি মাছ বলল, তা আমার সামনে যখন পড়েছ তখন তো আর খেতে পারো না, টঙ্গে চলো, সবাই মিলে বিচার বিবেচনা করে যদি খাওয়ার পক্ষে রায় দেয় তাহলে খাবে। ওকে খাওয়ার হক তোমার আছে, তুমি বড়, ছোট মাছকে খেয়েই তোমার জীবন রক্ষা করতে হবে। এটাই মৎস্যরাজ্যের নিয়ম। তবে নিয়মের ব্যতিক্রম আছে বলেই নিয়মের প্রমাণ মেলে। এক্ষেত্রে ব্যতিক্রম করা হচ্ছে। বিচারের পর খাওয়া সামনে পেয়েই গেলা নয়। বোয়াল বলল, পেটে রাজ্যের খিদে, এসব নীতি কথা ভালো লাগছে না। কোথায় তোমার টং না কাচারি, সেখানে চলো, তাদের কি রায় শুনি। পানি কেটে চলছে, প্রথমে ভেদা, পরে মুন্সি মাছ এবং শেষে বোয়াল। পথ দেখিয়ে নিচ্ছে দাঁড়কিনা মুন্সি। খাড়ির ভেতর চলছে তিন মৎস্যপ্রবর। সেখানে পাতা ছিল ফাঁক ফাঁক ঘরের জাল। ভেদা জালের ফোকর গলে বেরিয়ে গেল। মুচকি হেসে এক দৌড়ে বেরিয়ে গেল মুন্সি মাছও। কিন্তু জালের বড় অংশে আটকে গেল বোয়ালের মাথা।
বোয়াল বলল, মুন্সি, দেখো তো আমার গলা আর মুখ আটকে গেল কিসে? মুন্সি বলল, ও কিছু না, টঙ্গে বিচার বিবেচনা শুরু হয়েছে, তোমার মুখের মাপ নেওয়া হচ্ছে। ভেদা যে খাবে তা খেতে পারবে কি না সেজন্য মুখের মাপ নিতে হবে না। একটু পরে জালে প্রচণ্ড নড়াচড়া দেখে জেলে দৌড়ে এসে পানিতে ঝাঁপিয়ে পড়ে। বোয়ালের হাঁ করা মুখের দুপাশের কানকোর ভেতরে হাত দিয়ে শক্ত করে ধরে। বোয়াল বলে, মুন্সি, এটা কি? আমার দম যে বের হয়ে যাচ্ছে। মুন্সি মাছ বলে, মৎস্য সমাজ বিচার করে বলেছে তুমি স্বৈরাচারী, তুমি ছোটদের খেয়ে ফেলো, তাই রায়ে তোমার ফাঁসির হুকুম হয়েছে। এখন রায় কার্যকর হচ্ছে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর নিত্য নতুন সব গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।